বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন <clears throat> তুরস্কের দুধ দোহানোর machine, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর machine, এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের machine, হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের machine, টু স্ট্রোক ইঞ্জিনের machine, এছাড়াও পাচ্ছেন ম্যানুয়াল ঘাস কাটার machine. এছাড়াও আমাদের কাছে আরও পাচ্ছেন হচ্ছে খামার রিলেটেড আইটেম, যেমন গাভীর antique ইকলক, বাছুরের ফিড, বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো <clears throat> ম্যানুয়াল ঘাস কাটার machine অথবা hand push lawn mower machine নিয়ে, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে মানে ধাক্কা দিলে ঘাস কাটতেছে। তো এই এটা হচ্ছে যেখানে চাকা ঘুরবে সেখানে ঘাস কাটবে। এটা এটাতে রয়েছে আপনার রোটেটরি ব্লেড, যেটা টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। তো মেশিনটার সুবিধা হচ্ছে এটাতে আপনার মানে বাড়তি কোনো খরচ লাগতেছে না, আপনার তেল লাগতেছে না, মোবিল লাগতেছে না, অকটেন লাগতেছে না। তো এটা একবার পারচেস করলে আপনার আর অন্য কোনো খরচ লাগতেছে না এবং এটার ব্যবহার ব্যবহার দেখতে পাচ্ছেন খুবই সহজ, যে কেউ এটা ইউজ করতে পারবে। তো যাদের বাড়ির আঙিনার মধ্যে বড় বড় ঘাস মানে দুর্বা ঘাস হয়ে থাকে তারা এটা ব্যবহার করতে পারেন, অথবা অথবা হচ্ছে আপনার খেলার মাঠ ঠিকঠাক মতন রাখার জন্য আপনার এটা ব্যবহার করতে পারেন, অথবা সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের মাঠ অথবা সামনের জায়গাটা মানে পরিষ্কার রাখার জন্য এটা খুবই মানে উপকারী একটা প্রোডাক্ট। তো আপনারা যারা এই মেশিনটা নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।